চোদ্দই জুন দু হাজার পঁচিশ কলকাতার রবীন্দ্র স্মরণের পবিত্র প্রাঙ্গনে অনুষ্ঠিত হতে চলেছে উরুস শরীফ হাজরত সৈয়দ সনাউল্লাহ গাজী বাবা তথা সোনা বাবার বাবা রহমতুল্লাহ আল্লাহ স্মৃতির উদ্দেশ্যে এক বিশাল ধর্মীয় মিলন মেলা আজ সন্ধে ছটা থেকে ভোর তিনটে পর্যন্ত চলবে চাদর পশির পবিত্র আয়োজন উৎসবে উপস্থিত থাকবেন বিশিষ্ট অতিথিরা সংসদ সদস্য শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মন্ত্রী ডক্টর শশী পাঁজা কাউন্সিলর সুনন্দা সরকার ও বিজয় উপাধ্যায় এই আয়োজনের পিছনে রয়েছে মাজার কমিটির আন্তরিক প্রচেষ্টা তাদের নেতৃত্বে থাকছেন মোহাম্মদ হানিফ শেখ গুলাম নবী হোসেন সামিমা খাতুন ফিরোজ খান শ্যামসুন্দর সিং সহ এক নিবেদিত প্রাণ সদস্য এই মহতী অনুষ্ঠানে সব ধর্মের মানুষ আমন্ত্রিত আসুন সবাই মিলেমিশে পালন করা হোক ভক্তি শ্রদ্ধা ও সম্প্রীতির এই সন্ধ্যা উরুস শরীফ মোবারক সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা বাবা কা উরুস মানায়া যা রাহা সব গরিব কা মিসকিন কা সব দোয়া কবুল হোগা আজ উনকি হে अपना पीरो व का सदका में आज जो जो मांगेगा मोहब्बत से सबको दिया जाएगा कोई खाली नहीं जाता है इस तरह से जो मोहब्बत से मांगेगा सब पे नजर करम होगा आज का रात मुबारक रात है आज इनके पीर मुर्शिद का सदका लुटाया जा रहा ये अपने गुरु का सदका आज लुटा रहे हैं जो मांगना है मांग लो मांगने का सलीका होना चाहिए मोहब्बत होना चाहिए कोई खाली नहीं जाता है अगर दुनिया मांगता है दुनिया मिलता है दीन मांगता है उसको दिन मिलता है कोई बीमारी लेकर आता है इस दर में तो उसको बीमारी का सिफा होता है हमारी अकीदा है हमारी ईमान है बस यही बोलेंगे जो चीज़ मांगना है मांगिए वो देंगे देर होगा मगर होता है मेरा अकैदा है ईमान है हम लोग बेलगछिया से आए हैं हम लोग गाजी का दीवाना है गाजी को मानने वाले हैं देवा शरीफ का हराम पोश हैं फकीर हैं हम लोग এই মুহূর্তে পেয়ে গেছি কাউন্সিলরকে কাউন্সিলর এই তার হাতে নিয়ে ছড়তে জল দিচ্ছে এবং এই আমরা পেয়ে গেছি আমাদের এই নিউজে পর্যন্ত तो से कर रहे हैं और हम इसको पंद्रह साल सोलह साल से देख रहे है। हैं है। और ये जो बने है। उसी के नाम से बोलते शॉर्ट सुना, सुना जी। नाम था उनका तो जो है इसके बारे में ये आगे बढ़ाने के सोच रहे क्योंकि गली थोड़ा छोटा पड़ जा रहा है गली तो जो है रास्ता है वही रहेगा रास्ता तो बड़ा नहीं होगा सब मकान टूटेगा फिर लेकिन इस छोटी जगह में इतना बड़ा विशाल आयोजन जो वर्षों से होता आ रहा है वो अभी भी हो रहा है इसका देन पूरा पूरी मुख्यमंत्री ममता बनर्जी पे जाता है यह राजस्थान गुजरात को बनने नहीं दे रही है यहाँ भाईचारा का माहौल है सब जाति धर्म के लोग सब समुदाय के लोग एक संग में मिल रहते हैं यह देन पूरा पूरी ममता बनर्जी को क्या बोलना चाहेंगे यहाँ आने के लिए और बाबा का आशीर्वाद ऐसे रमन पर अस्था रहे इस उत्तर कलकत्ता पे लोग अमन चैन से रहें शांति से रहें आगे बढ़ें निरोग रहें कोरोना का प्रभाव हम लोग की जो हंसते हँसते पड़ रहा है यहाँ ना पड़े इससे सुरक्षित रखें बाबा सामने तो यही है বলছি এখানে আসছি বিগত প্রায় কুড়ি বছর হতে যাচ্ছে আর সানা বাবার খুব নাম শুনেছিলাম এবং এখানে আসলে বিভিন্ন রকমের মুরাদ পূরণ হয় যেমন আমার ব্যক্তিগত জীবনে আমার নিজেরই একটা কোনো একটা বিশেষ প্রয়োজন ছিল যেটা কিন্তু পূরণ হয়েছে যার জন্য আশা এবং আমি আমার বন্ধুবান্ধব নিয়ে প্রায় দুই শতর মতন মানুষ নিয়ে এসেছি আর সব থেকে ভালো লাগে এখানে আসার কারণ একটাই যে এখন একটা সমাজে যে একটা বিশৃঙ্খলার ব্যাপার দেখছেন সেটা এই জায়গাটা মানে মুসলিম অধিসিত এলাকা নয় এখানে চারিদিকে অমুসলিম বেশি আছে তার সত্ত্বেও এখানে হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের যে মানুষরা একত্রভাবে যে একটা অনুষ্ঠানের মতন একটা পরব যেরকম আনন্দ উপভোগ করি সেরকম সর্বজনীন একটা উৎসবের মতন পালন করা হয় এবং খুব ভালো লাগে আনন্দময় হয় আমার সঙ্গে দুর্গাপুর থেকে দুই শতের কাছাকাছি মানুষ এসছে দুর্গাপুর আসানসোল রানীগঞ্জ পানাগড় এসব জায়গাতে আমার নাম শেখ আব্দুল মোস্তফা আর এখানে আসার মেন কারণ হচ্ছে আমাদের মুম্বাইয়ের যে হানিক ভাইগুলো আছেন ওনার ভক্তি এবং ওনার যেসব জিনিসগুলো দেখা যায় ওনার দেখে মানে খুব আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যাম নিউজ